শুরু করিতেছি মহান সৃষ্টিকর্তার নামে। আজকে আমি বাংলাদেশ ক্রিকেট সম্পর্কে কিছু কথা বলতে চাই, সেই জন্য স্ক্রিনে দেওয়া ভিডিও দুটি আপনাদের বিশেষভাবে দেখার জন্য অনুরোধ করা হলো।
আসসালামু আলাইকুম, পাওয়ার প্রেজেন্টস আইপিএল এক্সট্রাতে সকলকে আমন্ত্রণ। মাত্র 35 বলে সেঞ্চুরি করেছেন মাত্র 14 বছর বয়সী ব্যাটার বৈভব সূর্যবংশী। বাংলাদেশের 14 বছর বয়সী একজন ক্রিকেটার এই মুহূর্তে কি করছেন একটু চিন্তা করতে পারবেন? আপনারা যারা ক্রিকেটের সঙ্গে ওইভাবে জড়িত না, ওইভাবে দেখেন না, জানেন না, তারা হয়তোবা চিন্তাও করতে পারবেন না যে বাংলাদেশের 14 বছর বয়সী কোনো একটা কিশোর সে একটা অনিশ্চিত ভবিষ্যতের দিকে আসলে এগিয়ে যাচ্ছে, বা সে চিন্তাও করতে পারে না যে সে নেক্সট একটা ক্রিকেট ম্যাচ কবে খেলবে, একটা পূর্ণাঙ্গ ক্রিকেট ম্যাচ, একটা বড় মাঠে একটা 50 ওভারের ক্রিকেট ম্যাচ সে আসলে কবে খেলবে। সেই জায়গাটায় বৈভব সূর্যবংশী 14 বছর বয়স, 35 বলে আইপিএলে সেঞ্চুরি করেছেন।
টাকা পয়সা ছাড়া কিচ্ছু হয় না। আমি দেখছি অনেক, আমি তো আগেও ঢাকায় খেলছি, অনেক দেখছি, ভালো খেলেও কোনো লাভ নাই, যার মামা খালু আছে তারাই টিকে, আমাদের কোনো টিকার কোনো অপশনই আসে না ওই জায়গায়। এত ভালো খেলেও টিকতে পারবো না আমরা।
এখানে সামি স্যার বলেছেন যে বাংলাদেশের 14 বছর বয়সী ছেলেরা কি করে, যেখানে 14 বছর বয়সী বৈভব সূর্যবংশী সেঞ্চুরি করতেছে, বাংলাদেশের ছেলেরা 14 বয়সে কি করতেছে। কিন্তু এখানে আমাদের রংপুরের গোলকিপার হাসান ভাই সুন্দরভাবে একটা প্রশ্নের উত্তর দিয়েছেন। তিনি বলেছেন যে স্যার, অনেক ভালো খেলেও কোনো লাভ নেই, আমি অনেক দেখেছি মামা খালু না থাকলে কিছু হয় না। আমার মনে হয় হাসান ভাইয়ের এই কথাতে সামি স্যার ওনার উত্তরটা পেয়ে গেছেন হয়তোবা। আসলে স্যার, মামা খালু ছাড়া কিছু হয় না। যতদিন এই মামা খালু সিস্টেমটা পরিবর্তন না করা হবে ততদিন আমার মনে হয় বাংলাদেশে উন্নতি আনা অতটা সম্ভব না, ক্রিকেটে হোক বা যে কোনো ক্ষেত্রেই হোক। আমি আশা করি সামি স্যার সহ বাংলাদেশ ক্রিকেট বোর্ডে যতজন যুক্ত আছেন তাদেরকে আমি সবাইকে বিশেষভাবে অনুরোধ করব, স্যার আপনারা মামা খালু সিস্টেমটা চেঞ্জ করেন, আরও কয়েকটা সিস্টেম চেঞ্জ করেন, তাহলে আমার মনে হয় যে বাংলাদেশ ক্রিকেটটা অনেক অনেক দূর এগিয়ে যাবে বলে আমি মনে করি। যাই হোক, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, যদি ভুল ত্রুটি করি ক্ষমা করে দেবেন। আর এই ভিডিওটা যদি অবশ্য ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।